দেশে হিমাগারের সংখ্যা বাড়ছে আলুর ভালো ফলন এবং নানা খাদ্য তৈরির কারণে আলু সংরক্ষণের তাগিদ বেড়েছে ফলে চাহিদা বেড়েছে গত বছরে দেশে হিমাগারের সংখ্যা দেড় গুণ বেড়েছে দ্রুত বিকাশমান খাদ হিসেবেও পরিণত হয়েছে হিমাগার শিল্প এই শিল্পের সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন হিমাগারের কল্যাণে সারা বছর তুলনামূলক কম দামে মানুষ আলু কিনতে পারছে না হলে আলু আমদানির উপর নির্ভর করতে হতো